এটা হচ্ছে আমার ধান ক্ষেত। তো কি জাতের ধান আমি নিজেও জানি না, কারণ বাজার থেকে ওই ধানের চারা কিনা এনে লাগানো হয়েছিল। তো তারা বলছিল নাজির সাহেব, আবার যারা কাজ করছে ধান লাগাইছে তারা বলছে যে এটা নাকি পোলার চাল। তো এক্স্যাক্টলি কি ধান হয় সেটা আসলে পাকার পরে বোঝা যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন যে চারপাশে অনেক ধান ক্ষেত। তো তার মাঝখানে আমার নিজেরও একটা জমি আছে, যে এটাতে আজকে ধান কাটা চলতেছে। তো এর আগের ভিডিওতে আপনারা হয়তো দেখছেন যে আমি ওই যে নাগরপুরে যে আমার বাড়ি, সেখান থেকে আমি মানে ধান নিয়ে আসছি। তো নাগরপুরে আমাদের প্রচুর জমি আছে, সেখানে মূলত 3-4 মাস পানির তলেই থাকে, যেহেতু নিচু এলাকা। তো সেখানে যে এখন হলো সরিষা লাগাবে, আর এই সরিষা ওঠানোর পরে ধান লাগাবে। তো এই দুটা ফসলই ওই এলাকায় হয়। আর এই যে এই এলাকার যে জমি, এগুলো 3 ফসলি জমি আর কি। মানে এই জমিটা কেনার মূল উদ্দেশ্য হইতেছে এখানে ভুট্টা লাগানো, কারণ যেহেতু আমার গরু ছাগল আছে, তো ভুট্টা লাগালে সুবিধা হইতেছে ওই ভুট্টার পাতাও গরুরে খাওয়ানো যায়, আবার ভুট্টাগুলো ভাঙায় গরু ছাগলটা খাওয়ানো যায়। তো এবার যেহেতু একটু দীর্ঘমেয়াদী বন্যা হয়েছে, তো সেই বন্যার কারণে ভাবলাম যে জমিটা বসায় না রেখে পানির মধ্যে তো ভুট্টা লাগানো যায় না, তো এই কারণে মূলত এখানে ধান লাগাইছি। তো যে ধানটা লাগাইছি এটাও খুব মানে শর্টকাটের ধান। এটার নাম হইতেছে, ওরা দাবি করে যে নাজির সার, তো আমি জানি না নাজির সার নামে কোনো আসলে জাত আছে কিনা। তো এই ধানে আপনার পানি দিতে হয় না, তো ওই যে বন্যার সময় যে পানি ছিল সেই পানির ভিতরেই চাষ কইরা জাস্ট ধানগুলো লাগাই দিয়ে গেছি। আর ধান লাগানোর 15-20 দিন পরে জাস্ট 10 কেজি সার দেওয়া হয়েছে। তো এই ছিল এইখানকার যত্ন, আর কোনো যত্নই করা হয়নি। তো ধানগুলা একটু লম্বা হয় অন্য ধানের তুলনায়, যার কারণে যে ধানগুলা শুয়ে পড়ছে। তো ধান খেতে আসলে প্রচুর পরিমাণে পোকামাকড়, যার কারণে যে আমার সৈন্যবাহিনী নিয়ে আসছে এখানে, তারা যে পোকাগুলা ধরে ধরে খাইতেছে। তো দেখেন এই যে এখানে একটা ইঁদুরের বাচ্চা শহীদ হয়ে রয়েছে, মনে হয় যে দুই দিন আগে বৃষ্টি হয়েছে না, তো সেই বৃষ্টিতে মারা গেছে। এই দেখেন এখানকার ধানের একটা ধানেরও মাথা নাই, এই যে ইঁদুরের বাসা, এই ওরা সব নিয়ে গেছে। এই যে এই সাইডে কিন্তু প্রচুর আছে, সবগুলা কেটে কেটে নিয়ে গেছে। এই যে আশেপাশের যে ধান ক্ষেতগুলো দেখতেছেন, এগুলো এখনো পাকে নাই, কারণ সবার আগে পাকছে আমারটা, আর আমারগুলা শুয়ে পড়ছে। আর শুয়ে পড়া ধান হলো ইঁদুরের নিতে মানে সহজ। তো আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে একটু দেখাই যে আমার ধানগুলো আসলে কেমন, ঠিক আছে। দেখেন এই যেরকম ছোট ছোট, ঠিক আছে। তো এটা আসলে ভাত খাওয়ার জন্য ধানটা বেটার হবে। তো দেখেন আমি একটা ধান আপনাদের জন্য চুলাইতেছি, দেখেন এখানে 2-3 পিস ধানও আছে আর 4 পিস চাল আছে, ঠিক আছে। দেখেন আপনি কিন্তু ধানের কালার আর চালের কালার আলাদা করতে পারতেছেন না। তো এটা হইতেছে অরিজিনাল চাল। আর আমরা যে মার্কেটে যে শুধু সবচেয়ে সাদাটা খুঁজি, ওইটা আসলে আমাদেরই দোষ। এই মেশিনে ভাঙানোর পরে ওরা এটারে একদম উপর থেকে ধরেন অনেকাংশে ছেটে ফেলে দেয়, ফেলে দেওয়ার পরে ভিতরে ধবধবা সাদা চালটা বের হয়, ঠিক আছে। তো সেটা আসলে ক্ষতিকর। তো আপনারা যদি এইরকম চাল কোথাও পান, আমার মতে সেটা খাওয়া উচিত। তো আমি এটা আসলে প্র্যাকটিক্যাল প্রমাণ করার জন্য আমি যেটা করব, এই ধানগুলাই করা হোক, ধানগুলা কাটা হওয়ার পরে আমি এই কিছু ধান হইলো যে ঢেকিতে ছাঁটবো, ধরেন কেজি 5 আর মেশিনেও ভাঙাবো। তো মেশিন থেকে ভাঙানোর পরে চালের কালারটা কীরকম হয় আমার ধানের, আর ঢেকি দিয়ে ছাঁটলে কীরকম হয় সেটা আপনাদের হাতে কলমে দেখাবো এবং দুই চালেরই ভাত রান্না করে দেখাবো। আর তাছাড়া নতুন ধানের পিঠা না খেলে তো হবেই না, যেহেতু শীতকাল চলে আসছে। তো সেগুলো দেখার আমন্ত্রণ রইল আপনাদের। তো এই যে ধান বাইরানো হইতেছে, যেহেতু ওই যে চারদিকে হইলো ধান ক্ষেত, সবার আগে আমার ধান পাকছে। তো ওই যে ধান মাড়াই করার যে মেশিনগুলো পাওয়া যায় এখন, সেগুলো আসলে এখানে ঢোকাইতে পারি নাই। তো এই কারণে সেই কষ্ট করে সেই পুরনো স্টাইলের ড্রামে ধান বেড়ানো হইতেছে। আর এই যে সিরাজ ভাই, উনি হইতেছে এই ধানগুলা যেগুলো অলরেডি ঝাড়া হইছে, এই আটিগুলা নিয়ে যেতেছে আমার ওই খামারে, ওইখানে শুকাইয়া গরুর জন্য আর কি রেখে দেব। তো ধানের ফলন খুব খারাপ, মানে 50%ই চিটা, এমনিতেই ফলন কম, তার মধ্যে আবার চিটা হয়েছে। তো এই যে দেখেন ধান। তো ধানগুলো এখান থেকে জাইরা দিলাম, তাহলে উনি ওজনে বেশি নিতে পারবো খেয়ার আর কি, তা না হইলে আরো বেশি সময় লাগতো। আর সৈন্যবাহিনী আজকে আসছে পোকা খাওয়ার জন্য। তো পোকা লাফায় লাফায় ওদের শরীরে বসতেছে, আর একজন আরেকজনের শরীর থেকে পোকা খেয়ে ফেলতেছে। তো এই যে টোটাল এই কটা ধান হয়েছে, ধানগুলো এখন শুকাইতে দিছি। আর ওই যে খেরগুলা আমার ওই বাড়ির সামনের যে ফাঁকা জায়গা ওখানে শুকাইতে দিছি। তো ধানগুলো আসলে এখনো মাপা হয় নাই, তবে মানে ওই যে বস্তার 4 বস্তার মতো হয়েছে। তো সেখান থেকে অনুমান করতেছি সম্ভবত 4 মণ হবে, বা শুকানোর পর হয়তো আর একটু কমবে, কমে 3.5 মণ হতে পারে।
তো বর্তমান বাজার দর হলো কি 1100 না 1200 টাকা করে ধান। তো 1200 করে হইলে যদি 3 মনও ধরি তাহলে 3 বারং 3600 টাকা। তো 3600 টাকার ধান। তো কত টাকা খরচ গেল সেটা এখনও কামলার বিল দিই নাই, যে কয়দিনে যে কামলার বিল তো দিয়ে আপনাদেরকে জানাইতেছি। তো আমি ধানগুলা মাপতেছি আমার এখানে। তো এর পাশাপাশি যে আমার এই ধানগুলো উৎপাদন করতে যে খরচ হয়েছে সেটার একটা হিসাব আমি আপনাদের জন্য নিয়ে আসছি। তো এখানে প্রথমেই হইতেছে আপনার ওই ধানের যে চারা সেটা 1000 টাকা প্লাস সার, তারপরে এই চাষ, সেখানে আমার 500 টাকার মতো গেছে। আর নিড়ানি দেওয়া লাগছে সেখানে 720 টাকা। তারপরে ওই যে ধান টান কেটে নিয়ে আসলাম, ঠিক আছে, সেটার একটা খরচ। তো সব মিলিয়ে 4590 টাকা হইলো আমার, যতদূর মনে পড়ে। এখানে কিছু 200-100 বেশি হতে পারে, 200-100 কম হতে পারে, ঠিক আছে। তো আমাদের ধান মাপা শেষ। তো টোটাল হয়েছে 3.5 মণ প্লাস এই যে এই কয়টা হলো এক্সট্রা। তো এই এক্সট্রা ধানগুলো রাখলাম হলো পিঠা খাওয়ার জন্য। আর এই যে এখানে হলো আপনাদের ধান আমরা এই যে ড্রামে ভিজাইতেছি, সিদ্ধ করব, ঠিক আছে। সিদ্ধ করে আপনাদেরকে পরবর্তী যে ভিডিওটা করব সেখানে আপনাদের দেখাবো যে মেশিনে ধান ভাঙাইলে কেমন হয় আর ঢেকিতে ধান ভাঙাইলে কেমন হয়। তো 3.5 মণ ধানের হিসাবে যদি আমরা খরচ ধরি তাহলে হলো আপনার 1200 টাকা মণ ধরলে 3 বারং 3600 আর হচ্ছে 600, তাহলে 3600 আর 600-তে কত আসে? 4200 টাকা। তার মানে হইতেছে আমাদের কম বেশি 300 টাকা আমরা ধানের লস আছি। কিন্তু আবার অন্য দিক থেকে আমাদের ওই যে গরুর খাবার খ্যার, ঠিক আছে, ওখানে ধরেন 200-300 আটি হবে, তো সেখানে হয়তো 1-1.5 হাজার টাকা খ্যার আছে। তো 1000 টাকা হলেও মনে হয় আমরা ধরে নিতেছি ওইটাই আমাদের লাভ।